আমার এখনো মনে হচ্ছে যে আমার ছবি সবার থেকে বেশি ভালো হবে। একটুখানি আনকমন করে করছি এবার, মানে যুদ্ধের মধ্যে যাই নাই। এবার একটা টেবিল, ওইখানে আর কি বই খাতা আছে। বাংলাদেশ ডায়েরির মধ্যে এক পাতায় একাত্তরের যুদ্ধের চেতনা, আর হচ্ছে আরেক পাতায় 24শে জুলাইয়ের যুদ্ধের চেতনা।
বাচ্চাদের জন্য এটা অনেক ভালো এবং সে অনেক বেশি এনজয় করে। ইতিমধ্যে স্কুলে সে কয়েকবার হওয়ার কারণে সে কনফিডেন্ট নিয়ে এখানে এসেছে, ইনশাল্লাহ সে ভালো করবে। না, অনেক ভালো যে এটা বাচ্চাদের বিকাশের জন্য অনেক ভালো কিছু করবে।
ভালো লাগছে।
প্রিপারেশন কেমন আছে?
প্রিপারেশনও ভালো আছে।
কি ছবি আঁকবে আপনি?
জুলাই গণ অভ্যুত্থান ও একাত্তরের ছবি আঁকবো।
এটা একটা খুব সুন্দর আয়োজন এবং বাংলাদেশের মধ্যে আমার মনে হচ্ছে এটা বিগেস্ট আয়োজন, এবং এই ধরনের আয়োজন যদি কন্টিনিউ হয় তাহলে মানে বাচ্চারা যারা এই আর্ট শিখে তারা আরও মানে উদ্দীপ্ত হবে এবং কাজ করার জন্য একটা উৎসাহ পাবে। এবং বসুন্ধরা গ্রুপকে এর জন্য অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো প্রিপারেশন।
কি ছবি আঁকবে?
হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান ও মুক্তিযুদ্ধ। আমি অনেক এক্সাইটেড, অনেক ভালো লাগছে। হচ্ছে অনেক বন্ধুদের সাথে দেখা হবে, ইনশাল্লাহ কোনো পুরস্কার পাবো। ডানে থাকবে আবু সাইদ ও বামে থাকবে মুক্তিযুদ্ধ বিজয় পাচ্ছে। একাত্তরের হচ্ছে এমন একটি ছবি যে মানে মুক্তিযোদ্ধারা হচ্ছে পাকিস্তানি হানাদার বাহিনীদের হচ্ছে গাড়িকে উল্টিয়ে দিয়ে হচ্ছে জয়লাভ করেছে।
এই আয়োজন অ্যাপ্রিসিয়েবল, because আমাদের যে নতুন প্রজন্মকে আমরা শুধুমাত্র বইপত্র দিয়ে হবে না, এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের মধ্য দিয়ে ওদেরকে জানাতে হবে আমাদের ইতিহাস এবং ভবিষ্যতের জন্য ওদেরকে তৈরি করতে হবে। তো অবশ্যই সাধুবাদ জানাই কর্তৃপক্ষকে এই ধরনের আয়োজনের জন্য।